প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া শান্তি আর রহস্যে ভরা এক স্বপ্নপুরী ঝাড়গ্রামের বেলপাহাড়ি। আজ আবার আমরা চলেছি সেই স্বপ্নপুরীর পথে, যেখানে পাহাড়, জঙ্গল আর ঝর্ণার মেলবন্ধনে আপনার মন ছুঁয়ে যাবে। আজ আপনাদের নিয়ে চলেছি ঢাঙ্গিকুসুম ঝর্ণা, কেতকি লেক এবং গাদ্রাসিনি পাহাড়ের পথে। চলুন শুরু করি এই অসাধারণ যাত্রা। আমরা প্রথমে চলেছি ঝাড়গ্রাম ভ্রমণের সবচেয়ে সুন্দরতম জায়গা ঢাঙ্গিকুসুম। এখানে পৌঁছানোর জন্য গুগল ম্যাপের সহায়তা নিতে পারেন। লোকেশনের লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তবে ম্যাপ ইউজ করার সময় এই দুটো সেটিং অবশ্যই অন করে রাখবেন, তাহলে খারাপ রাস্তায় যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে। ঢাঙ্গিকুসুম ভিউ পয়েন্টের আগে এই সিমেন্টের রাস্তার ঠিক ডান দিকে যে পার্কিং রয়েছে, এইখানেই গাড়ি পার্ক করুন। ম্যাপ দেখে আর এগোবেন না। এখান থেকে কিছুটা হাঁটা পথে ট্রেকিং করে এগোতে হবে। এই হলো ঢাঙ্গিকুসুমের একদম কাছের বাড়িটি। এটাকে আপনারা গাড়ি থামানোর ল্যান্ডমার্ক করে নিতে পারেন। ঢাঙ্গিকুসুম প্রবেশের পথে প্রথমেই দেখা মিলবে পাথরের ও ঘাস দিয়ে তৈরি অসম্ভব সুন্দর কিছু জিনিসপত্র। এইসব জিনিস এখানকার স্থানীয়রা নিজের হাতে তৈরি করেন। চলুন তাদের মুখেই শুনে নিই এই তৈরির পদ্ধতি।
এগুলো আগুনে ইয়া সেঁকতে হবে, পাথরটাই আগে সেঁকতে হবে, দিয়ে আর এক দুটা লাঠা দিল, আর সেই কাঠটাও সেঁকে করে এখানে চিটান দিল। ইয়ার পর এইটা এক লোক ঘুরাতে থাকলো রশি দিয়ে, আর এক লোক সেই লোহার বাটালি মানে নি করে আর এই দাবাবে, তবেই ভালো হবে।
আমরা এবার যাচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে পাথরের রাস্তাতে নেমে। এই ট্রেকিংটা কিন্তু খুব সুন্দর, আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর একটা ট্রেকিং।
এবার একটু সবুজের মধ্য দিয়ে এগোতেই দেখা মিলল একটি পাথুরে ব্রিজের।
খুব সুন্দর একটা অপূর্ব পাথরের রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, দুপাশে জঙ্গল দেখুন কি সুন্দর লাগছে এই জায়গাটা।
ধাপে ধাপে পাথর সাজিয়ে সুন্দরভাবে ব্রিজটি বানানো হয়েছে।
এই জায়গাটা কিন্তু খুবই অপূর্ব এবং সুন্দর।
ব্রিজটি যেন সিনেমার দৃশ্যপট। এটি প্রকৃতি আর মানুষের শিল্পের এক অপূর্ব সংমিশ্রণ। এই ব্রিজের দৃশ্য দেখে মনের মধ্যে এক অদ্ভুত রোমাঞ্চের সৃষ্টি হয়। আবার একটু এগোতেই দেখা মিলল এই শিবলিঙ্গটির। অবশেষে আমরা পৌঁছেছি ঢাঙ্গিকুসুম ঝর্ণায়। এটি পাহাড়ি ঝর্ণার এক অনন্য নিদর্শন। ঝর্ণার স্বচ্ছ জলধারা, লতানো গাছপালা এবং চারপাশের পাথর যেন এক মায়াবী পরিবেশের সৃষ্টি করছে। আর তার মধ্যে আমার মেয়ে ও বউ আনন্দে মেতে উঠেছে।
এবার দেখুন ঝর্ণার মাঝখান থেকে এর রূপ কীরকম অপূর্ব লাগছে। ঝর্ণার জলের শব্দ প্রকৃতির এক অপরূপ সঙ্গীত সৃষ্টি করেছে। বর্ষার সময় এই ঝর্ণা তার পরিপূর্ণতা পায়, তবে এই শীতেও কিন্তু এর সৌন্দর্য কম না। চলুন এবার ঝর্ণার আরেকটু নিচের দিকে যাওয়া যাক। তবে জায়গাটি পিচ্ছিল, তাই সাবধানে চলুন। ওফ, ঝর্ণার জলের ওপর রৌদ্রের আভা অপূর্ব এক সুন্দর পরিবেশের সৃষ্টি করছে। চলুন এবার আপনাদের নিয়ে যাই ঝর্ণার একদম নিচে। প্রিয়া আর মিমি ওপর থেকেই ঝর্ণার আনন্দ নিচ্ছে, কিন্তু আমি আর নিজেকে ধরে রাখতে না পেরে নিচে নেমে এলাম। নিচ থেকে এই ঝর্ণা দেখতে আরও সুন্দর লাগছে। এখানে দাঁড়িয়ে মনে হয় যেন প্রকৃতির কোলে হারিয়ে গেছি। খুব ইচ্ছে হচ্ছিল এই জলে চান করতে, কিন্তু সময়ের অভাবে সেই অভিজ্ঞতা এবার আর নিতে পারলাম না। নিচে নামা রাস্তাটা খুব সংকীর্ণ, তাই একটু সাবধানে চলবেন। এবার আমরা ফিরছি, তবে ফেরার সময় আবার এই পাথুরে ব্রিজের সৌন্দর্যে বাঁধা পড়ে গেলাম। যদি আপনারা ঝাড়গ্রামের বেলপাহাড়ি ভ্রমণে আসেন, তবে Dhangikusum প্রথমেই বা একটু বেলা থাকতেই আসবেন, তাহলে এই সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে পারবেন। আমরা এখন চলেছি কেতকি লেকের দিকে। Dhangikusum থেকে মাত্র সাড়ে ছ কিলোমিটার দূরেই রয়েছে এই লেকটি। সুন্দর পিচ রাস্তা দিয়ে যেতে যেতে এখান থেকে বাঁদিকে বাঁকতেই রাস্তার অবস্থা ক্রমশ বদলে গেল। এই রাস্তা প্রকৃতির আরও কাছে নিয়ে চলেছে আমাদের। কেতকি লেকের নিস্তব্ধতা আপনাকে মুগ্ধ করবে। চারপাশে সবুজে ঘেরা এই লেক যেন প্রকৃতিকে অনুভব করার এক আদর্শ স্থান। লেকের জল এতটাই স্বচ্ছ যে তলদেশের পাথর ও ঘাস স্পষ্ট দেখা যায়।
এখানে ঘুরতে এলে আপনারা সব জায়গায় নিরিবিলি, নিস্তব্ধ, পাখির আওয়াজ, চারদিকে কোনো জনমানবহীন এলাকা বলতে পারেন। ক্রাউডি পরিবেশ যদি পছন্দ না করে অফবিট, একদম টোটালি অফবিট, দারুণ লোকেশন। দেখুন ভালো করে পিছনে জলের মধ্যে দেখুন আকাশের প্রতিচ্ছবিটা কি সুন্দর লাগছে।
এই সুন্দর জায়গায় কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম গাদ্রাসিনি পাহাড়ের দিকে। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ড্রাইভ করার পর আমরা পৌঁছে গেলাম গাদ্রাসিনি পাহাড়ের পাদদেশে। পাহাড়ে ওঠার আগে আমরা নিচের দোকান থেকে খানিকটা কাঁচা ছোলার চানা কিনে নিলাম। ট্রেকিংয়ের জন্য এটি খুবই উপকারী। এর সঙ্গে আমরা পর্যাপ্ত পরিমাণ জল নিয়ে নিলাম, কারণ পাহাড়ে ওঠার সময় জল খুবই প্রয়োজনীয়। আপনাদেরকেও সাজেস্ট করব, পাহাড়ে ওঠার আগে জল নিতে ভুলবেন না। সবুজে ঘেরা ট্রেলে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। পাহাড়ি রাস্তা যেমন চ্যালেঞ্জিং তেমনই সুন্দর।
চলো।
আমার পাঁচ বছরের ছোট্ট মেয়ে মিমি প্রথমে হাঁপিয়ে গেল, ধীরে ধীরে উপরে উঠতে শুরু করলো। তার উৎসাহ সত্যি প্রশংসনীয়। ট্রেকিং করতে করতে আমরা পৌঁছালাম পাহাড়ের মাঝের মন্দিরে।
এলাম, আর এই রাস্তা দিয়ে আমাদেরকে আবার যেতে হবে। মাঝখানে এই বাসুদেব ভগবানের মন্দির আছে। এখান পর্যন্ত পৌঁছতে মানুষ ভিড়সিম খেয়ে যায় এই মন্দিরের কাছে। আমরা পৌঁছে গেছি, আবার আমরা আর একটু উপরে উঠবো। দেখুন এই রাস্তা দিয়ে আবার উপরে উঠতে হবে পাহাড়ের। খুব সুন্দর রাস্তা, ট্রেকিং করা খুব সুন্দর, মজাদার। হ্যাঁ, তবে একটু খেয়ে দিয়ে আর একটু জল নিয়ে উঠবেন অবশ্যই। চলুন।
সাথে খাবার নেব।
হ্যাঁ, আমাদের এই ছোট্ট অতিথিটাও কিন্তু চলছে একদম স্ট্রংলি, জয় করবে আজকে পাহাড় সে।
এখানে একটু বিশ্রাম নিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম।
আলটিমেট আমরা সে পাহাড়ের চূড়ায় উঠে গেছি। একদম দেখো উপরের চূড়া। মিমির মা আর মিমি যে এতটা আসতে পেরেছে, আমি গর্বিত তাদেরকে নিয়ে একদম।
ক্লান্তি নিমেষে উধাও হয়ে গেল চারিদিকে ছড়ানো ঘন সবুজ পাহাড় আর টিলা দেখে। মনে হলো আকাশ যেন সবুজের সঙ্গে মিশে গিয়েছে। এই জায়গায় শান্ত পরিবেশ এবং পাখিদের ডাক মুগ্ধ করে দিল।
আমরা এখন দাঁড়িয়ে আছি Garrasini পাহাড়ের চূড়ায়, আর এখান থেকে চারদিকের ভিউটা দেখতে খুব চমৎকার। আর দেখুন এই গাডরাসিনি পাহাড় থেকে খান্দারানি লেক আপনাদের দেখা যায়। একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে জুম করে দেখুন। জাস্ট এই মন্দিরটা থেকে, যে মন্দিরটা আছে মন্দিরটা পিছন দিকে তাকালেই আপনি লেক দেখতে পাবেন। এই দেখুন।
সেটিও একটি ঝাড়গ্রামের টুরিস্ট স্পট। আমার আগের ভিডিওতে বেলপাহাড়ির বাকি ঘোরার জায়গা যেমন তারাফেনী ব্যারেজ, ঘাগরা, এই খান্দারানি লেক ও লালজল গুহার বিস্তারিত তথ্য রয়েছে, সেগুলি একবার দেখে নিতে পারেন। আজকের ভ্রমণ আমাদের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা দিল। প্রাকৃতিক সৌন্দর্য, ট্রেকিংয়ের চ্যালেঞ্জ এবং শান্ত পরিবেশ সব মিলিয়ে ঝাড়গ্রামের বেলপাহাড়ি এক আদর্শ গন্তব্য। আপনাদের যদি আজকের ভ্রমণ ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। আরও ভ্রমণের কাহিনীর জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।